নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
এক লোক দাড়ি চাচ্ছে, তো তাকে হুজুর দাওয়াত দিছেন, ভাই দাড়ি রাখেন না কেন, দাড়ি রাখেন। সে কয়, দাড়ি তো জন্মের সময় ছিল না, যেটা জন্মের সময় ছিল না ওটা রাখবো কেন, তাই কেটে ফেলি। তো হুজুর গালেবান ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের ঘটনা, সিরাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি না ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির ঘটনা। তো উনি বলছে না একটা হাতুড়ি নিয়ে আয়। তো সবাই চিন্তা করতেছে হাতুড়ি আনতে বললেন কেন হুজুর? যাই হোক হাতুড়ি আনা হয়েছে। এখন বলতেছে সামনে আয়, জন্মের সময় তো তোর দাঁতও আসিল না, এরিয়াকে ভেঙ্গে লই তারপরে তোর দাড়ির ব্যাপার। বুঝাতে পারি নাই। কাকরাইলের অনেক প্রবীণ মুরব্বী ছিলেন, আপনারা হয়তো কেউ দেখেছেন বা দেখেনও নাই, হযরত মাওলানা মুনির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। যখনকার কথা বলছি তখন হযরত মাওলানা মুনির সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা দাড়িও কাঁচা নাই। আর আমাদের বর্তমানে তবলিগের সবচেয়ে বড় মুরব্বী হযরত মাওলানা জুবাইর সাহেব দামাত বারাকাতুহুমের একটা দাড়িও পাকে নাই। আমি ওই সময়ের কথা বলতেছি। জুবাইর সাহেব হুজুরের একটা দাড়িও পাকে নাই, একদম টকবগে যুবক। আর মনির সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা দাড়িও কি নাই, কাঁচা নাই, সব সাদা। খুব রুচিশীল টিপটপ রুচির মানুষ ছিলেন। পুরা রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, রকমারি বিস্কুটের বিশাল ডাব্বা ওনার কাছে রাখা থাকতো। ইয়া বড় বড় নরসিংদীর সাগর কলা কোনো সময় মনে হয় বাদ থাকতো না, যখনই যাওয়া হইতো কলা আছেই। সমাজের সবচেয়ে ফার্স্ট ক্লাস জিনিসগুলো ওনার কাছে থাকতো। খুব টিপটপ রুচির মানুষ ছিলেন, আল্লাহ ওনার ব্যবস্থা ওইরকমই করছেন। তো একবার গাছতে গেছেন তবলিগে, যখন উনিও যুবক, ওই সময়কার কথা, গাছতে গেছেন। তো গাছতে গিয়ে বুঝাইছে একজনকে দেখে গাঞ্জা খাইতেছে। এখন না গাঞ্জা ব্যাপক হয়েছে, ওই জমানায় গাঞ্জুটি মানে হলো ভয়ঙ্কর জঘন্য এক মানুষ, এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না যেটা গাঞ্জা খায়, ওই জমানার কথা। তো ভেবে গাঞ্জা খায়, তাবলিগওয়ালারা তো এই চোর ডাকাত মদ্যপ জুয়ারি গাঞ্জাওয়ালা এগুলারই তো পিঠে পুঠে হাত টাত বুলায় আল্লাহর ওলি বানায় দেয়, ঠিক কি ঠিক না? ধরে ধরে নিয়ে আসে। তো গেছেন মাওলানা মনির সাহেব রহমতুল্লাহ আলাইহি, সাথে আরো কিছু, যে বলছে এই তুমি এগুলা খাচ্ছ, চলো মসজিদে চলো, এগুলা খেও না, এগুলা খাওয়া ভালো না।
কয় আমি যে গাঞ্জা খাই আমার দলিল আছে, আল্লাহ গাঞ্জা খাইতে গেছে। উনি জিজ্ঞেস করলেন গাঞ্জা খাওয়ার দলিল আছে, কই আছে? কই যে গাইন নুন জবর গান, জিম জবর যা, গাঞ্জা, খা আলিফ জবর খা, গাঞ্জা খা, হয়ে গেল। তো মনীষা রহমতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ সাথে সাথে বলছেন, দেখলেন এটা তো বেতমি, যেটা আসলে হেদায়েত হবে না। তো উনি সাথে সাথে বলছেন শুধু এটা পড়ছো আরেকটা বড় নাই? কয় কি? গাইন ওয়াও পেশ গু, খা আলিফ জবর খা, গু খা, এটা পড়স নাই? বেতমিজ কোথায়? এখন কেউ যদি কয় যে দাঁড়িয়েও তো চুল যেটা পরে উঠে, আরো কিছু চুল আছে সেগুলা পরে উঠে, তো তাহলে দাড়ি যদি রাখতে হয় তো হেগুলিও রাখতে হবে, আর হেগুলি যদি কাটতে হয় তো দাড়িও কাটতে হবে। তো এই বেটার আকল জায়গায় আছে না উল্টাপাল্টা জায়গায় গেছে? বুঝাইতে পারছি না বুঝাইতে পারি না? হ্যাঁ, আল্লাহু আকবার। এই জন্য আকলের পরীক্ষার তমিজের জন্য একই রকমের চুল বিভিন্ন জায়গাতে দিয়েছেন, কোনোটাকে রাখতে বলেছেন, কোনোটাকে কাটতে বলেছেন। যার যেমন বুঝ দাড়ি চাষে রাখে মোষ, যার যেমন বুঝ দাড়ি রাখে কাটে মোষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াফুল লুহা, দাড়িকে লম্বা করো, ওয়াকসুর শারিব, মোচকে খাটো করো, মোচ ছোট করো। এই শিক্ষাটা দিয়েছেন কে? আল্লাহ নবীজির মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন, ঠিক কিনা? মেরে মুহতারাম দোস্ত, এই জন্য বলছিলাম দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্নটাই হবে তোমার রব কে ছিল? তো রবটা কাকে বলে? যিনি তার সৃষ্টির সূচনা লগ্ন থেকে শুরু করে প্রতিটি পদক্ষেপে তার চূড়ান্ত পরিণতি পর্যন্ত যখন যা যা দরকার পড়ে সেটা সরবরাহ করেন, ব্যবস্থা করেন, তাকে কি বলা হয়? রব বলা হয়। এজন্য এক কথায় বলা যায় সব যিনি সব কিছুর বন্দোবস্ত যথাযথ সময়ে করেন তিনিই সব। মার রব্বুকা, এজন্য প্রশ্ন করবে না মান ইলাহুকা, তোমার আল্লাহ কে ছিল কও। দেখবে আমার খিলানেওয়ালা আল্লাহ, আমার পিলানেওয়ালা আল্লাহ, আমাকে বাঁচিয়ে রাখেন আল্লাহ, আমার মরণ দেন কে? আমার জীবনের মালিকও আল্লাহ, আমার মরণের মালিকও আল্লাহ। আমাকে আপদ বিপদ বালা মুসিবত দেন সেটাও আল্লাহ, আপদ বিপদ বালা মুসিবত থেকে মুক্তি দেন, আফিয়ত দেন, টেনশন ফ্রি জীবন দেন সেটাও কে? সচ্ছলতা দেওয়ার মালিক কে? অসচ্ছলতা দেওয়ার মালিক কে? অশান্তি দেওয়ার ক্ষমতা কার? আবার শান্তি দেওয়ারও ক্ষমতা কার? সব কিছু আমাকে দেন কে কে কে? এই কথা যে বিশ্বাস করে সে ব্যক্তি বলতে পারবে মার রব্বুকা, প্রশ্নের সাথে সাথে বলবে রব্বি আল্লাহ, আমার রব কে? এজন্য আলেম ওলামারা যে শিখাইতে থাকেন, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ চালায়, আল্লাহ বাঁচায়, আল্লাহ মারে, আল্লাহ রোগ দেন, আল্লাহ কি দেন, সুস্থতা দেন। এই যে আলেম ওলামারা বলতে থাকে, তাদের কাছ থেকে শিখে শিখে তাবলিগওয়ালারা আপনাদের ঘরের কাছে গিয়ে গিয়ে বলতে থাকে। এগুলা নিজের পকেট থেকে বলে না, কোরআন হাদিস থেকে বলে, ঠিক কিনা? মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই প্রশ্নের উত্তর রেডি আছে কি নাই তার কোনো খবর নাই। পাল্টায় জিজ্ঞাসা, হুজুর মাদ্রাসায় বিজ্ঞান ঢুকান না কেন? আপনাদের মাদ্রাসায় কি সায়েন্স আছে? তাহলে প্লেন কিভাবে আবিষ্কার হবে, এটা কিভাবে হবে, ওটা কিভাবে হবে, ওটা কিভাবে হবে, সবই তো হবে রে বাবা। কবরের প্রশ্ন যেটা তোমার রেডি করতে গেছে ওটার এক নম্বরটা রেডি আছে না, এটা করছো না। দোয়া কুনুতটা ঠিক মতো পারোনি তুমি, দোয়া মাসুরাটাও ঠিক মতো পারো না। দোয়া কুনুত জেগাইলে তো অনেকের পেশা পায়খানা হয়ে যায়। অবাস্তব না বাস্তব? যেটা জিগাইবো সেটার খবর নাই, এই আশপাশ নিয়ে লাফাল মেরে বেড়াইতেছে, কত ফিকির। একবার আমার আব্বা জানকে আমি বললাম, এই সমস্ত প্রশ্নে প্রভাবিত হয়ে আত্মীয় স্বজন এই সমস্ত প্রশ্ন করে, তো আব্বাকে বললাম যে আব্বা কোরআন হাদিস পড়তেছি ঠিক আছে, প্লেনও তো বানাইতে হবে, এটাও তো করতে হবে, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার তো হওয়া দরকার আছে, এই করা দরকার সেই করা দরকার, অনেক কিছু শুনলাম বললাম। আব্বা ইঞ্জিনিয়ার মানুষ হলেও আলেম ওলামার সাথে উঠা বসা এবং তবলিগের ভিতরে কি করতেছে, জিন্দিগি কাটাইতেছে, তো ইমান তো মজবুত। তো আমারে কয়, আল্লাহ তোমারে বানাইছে মালিক, তুমি কামলা হইবার চাও কি লেগা?
আমি বললাম কেন? কারে রাজা বাদশার জন্য বাড়ি বানানো হয়, তারা থাকে। রাজা বাদশাহ নিজের বাড়ি বানানোর জন্য কামলাগিরি করে না, ইট পাথর রেহে বেড়ায় না, রড টাইনে বেড়ায় না, প্ল্যান করে বেড়ায় না। সে আদেশ করে, তার জন্য বাড়ি তৈরি হয়, তার প্রয়োজন পুরা করার জন্য জিনিস তৈরি করে, কামলারা তৈরি করে, হ্যাঁ যায়। আল্লাহ তোমাদেরকে আলেম ওলামাদেরকে বানাইছেন দুনিয়া এবং আসমানের আখেরাতের রাজা আর বাদশাহ। তোমাদের জন্য আল্লাহ ওই কামলাদেরকে লাগাই দিছে। হেরা কি করবে? প্লেন বানাবে, জাহাজ বানাবে, এই বানাবে, সেই বানাবে, তোমরা সুফল ভোগ করবা, তোমরা শুধু পুঁ করে যাইবা আর আইবা। এই সমস্ত চিন্তা খাটাখাটনির কামলাগিরির চিন্তা করার সময় তোমাদের আছে, তোমরা এগুলি নিয়ে ভাবতেছো। কইলাম যে হেডির দরকার নাই, ওয়াজ তো উনি দিছেন, ওয়াজ আমি কবুল করে তারপরে কইলাম যে তাহলে ওগুলা কি দরকার নাই, ওগুলা বানাইতে হবে না? হ্যাঁ অবশ্যই দরকার আছে, কিন্তু আল্লাহর হাবিব কি বলছেন? আল্লাহর হাবিব কি বলছেন? সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে ব্যক্তি ইঞ্জিনিয়ার হয় ইঞ্জিনিয়ার বানায়, ডাক্তার হয় ডাক্তার বানায়, যে ব্যক্তি রাজনীতিবিদ হয় রাজনীতিবিদ বানায়, অর্থনীতিবিদ হয় অর্থনীতিবিদ বানায়, যে ব্যক্তি সায়েন্টিস্ট হয় বিজ্ঞানী হয় বিজ্ঞানী বানায়। এটা বলছেন? আমি বললাম না, তা তো বলেন নাই। আল্লাহ নবী কি বলছেন? আমি বললাম আল্লাহ নবী বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, সবচেয়ে শ্রেষ্ঠ তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে কোরআন শিখায়, সে হলো সবচেয়ে সেরা। উনি আমাকে বললেন সবচেয়ে সেরাদের সেরা আল্লাহ তাআলা তোমাদেরকে বানাবার জন্য বাছাই করছেন, আর তোমরা কামলাগিরি করার জন্য উঠে পড়ে লাগবার চাও। এটা কোনো কথা কইলা তুমি? তুমি বলেন মেথরেরও তো দরকার আছে, মেথর যদি না থাকে, সুইপার যদি না থাকে, নোংরামিতে ভরে যাবে, তারও তো দরকার আছে। কিন্তু কেউ কি তার বাচ্চাকে মেথর বানানোর জন্য চেষ্টা করে? কোনো মেথরও কি তার বাচ্চাকে মেথর বানাইতে চায়? তুমি বললেন যে আখেরাতের দিক থেকে আমরা যে পেশাতে আছি এগুলো মেথরের পেশার মতো। ইঞ্জিনিয়ার, কিন্তু উনি বলছেন যে আমরা যে পেশায় আছি আখেরাতের দৃষ্টিতে এগুলো একটা মেথরের পেশার মতো, আর আখেরাতের দৃষ্টিতে আখেরাতের চিরস্থায়ী জগতের বাদশা যারা হবে তারা হলো আলেম ওলামা, তারা হলো হাফেজে কোরআন। তো সারা দুনিয়ার মানুষকে তো ওইটা বলা দরকার, ওইটার উল্টাটা কেন বলা হয়?